নমস্কার বন্ধুরা, SB Cook And Vlog আবারও একটা নতুন পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাই। আজকে আমি তেল ছাড়া একদম একটা সুন্দর পরোটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে, শুধুমাত্র আটা দিয়ে কিন্তু আজকে আপনারা এই পরোটা রেসিপিটা চটজলদি বানিয়ে নিতে পারবেন। আর খুব বেশি সময় লাগবে না, হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুবই ভালো লাগবে খেতে। আমাদের অনেকেরই কিন্তু তেল খেলে অনেক রকম সমস্যা আছে, যাদের হার্টের প্রবলেম আছে তাদের কিন্তু তেলের জিনিস খাওয়া নিষেধ, গ্যাস অ্যাসিড এসব জিনিস তো আমাদের লেগেই থাকে। তাই তেলটা না দিয়ে আমরা যতটা পারি যদি কোনো নাস্তা বা tiffin recipe বা যে কোনো রেসিপি বানিয়ে খেতে পারা যায়, সেটা কিন্তু শরীরের পক্ষে অনেকটাই উপকারী। আজকে আমি সেরকমই তেল ছাড়া একটা পরোটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে নিয়েছি এক বাটি সুজি। এক বাটি সুজিকে এক বাটি জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। এদিকে আমি নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরের গুঁড়ো, ভাজা ধনের গুঁড়ো আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে চাট মশলাটাও ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি আমি ম্যাগি মশলা। দিলাম ধনে পাতা কুচি। এখানে কিন্তু লবণটা আমি দেবো না, লবণটা পরে দেবো, কারণ প্রথম থেকে লবণ দিলে পেঁয়াজটাতে জলটা ছেড়ে যাবে। যখন ঠিক রেসিপিটা রান্না করব ঠিক তার আগেই কিন্তু আমি এখানে লবণটা ব্যবহার করব। আমি এখানে চাট মশলাটা ব্যবহার করিনি, তার পরিবর্তে আমি দিয়েছি পাতিলেবুর রস। আপনাদের হাতের কাছে যেটা থাকবে আপনারা সেটাই ব্যবহার করবেন। সব কিছুকে মাখিয়ে আমি এক সাইডে রেখে দিলাম। 10 মিনিট পর দেখুন সুজিটা পুরো জলটাকে টেনে নিয়েছে। আমি কিন্তু এখানে এক বাটি সুজি আর এক বাটি জল দিয়েছি, খুব বেশি জল আমি এখানে ব্যবহার করিনি। এখানে নিয়েছি আমি এক বাটি আটা। যেই বাটি মেপে সুজিটা নিয়েছিলাম সেই বাটি মেপেই কিন্তু আমি নিয়ে নিচ্ছি আটা। দিচ্ছি, এখানেও দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা শুধু একটু কালারটা হবে সেই জন্য। দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। আমি এখানে পরিমাণটা কম বানাচ্ছি, সেই জন্য আপনারা যেমন বানাবেন সেই হিসাবেই কিন্তু মশলাটা অ্যাড করে দেবেন। দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি গাজর কুচি আর এক বাটি টমেটো কুচি। সব কিছু কিন্তু একদম মিহি করে কুচিয়ে নিতে হবে। আর দিচ্ছি এক বাটি পেঁয়াজ কুচি, সবই ছোটো ছোটো বাটি। দিলাম বাঁধাকপি কুচি। সবজির পরিমাণটা কিন্তু খুব বেশি দিলে হবে না, অল্প অল্পই দিতে হবে। দিয়ে দিলাম ধনেপাতা কুচি, ভাজা ধনের গুঁড়ো। অনেক সময় কী হয় বাচ্চারা সবজি খেতে চায় না, এইভাবে যদি আপনারা একবার এই পরোটাটা বানিয়ে দেন বাচ্চারা কিন্তু খুব তৃপ্তি করে খাবে, তারা বুঝতেই পারবে না এর মধ্যে এতগুলো সবজি মেশানো আছে। দিয়ে দিলাম এক চামচ ম্যাগি মশলা। আর এই ম্যাগি মশলাটা দিলে কিন্তু রেসিপিটা দারুণ চটপটা হয়, আর বাচ্চারা তো ম্যাগির একদম পাগল, আর ম্যাগি মশলা মানেই এই রেসিপিটা খেতে দুর্দান্ত হবে, বাচ্চারা কিন্তু খুবই তৃপ্তি করে খাবে। এটা বাচ্চাদের জন্য বানালে ঝালটা আপনারা বুঝে দেবেন।
আমি এখানে কাঁচা লঙ্কা কুচিটা দিয়েছি আর দিলাম জোয়ান। জোয়ানটাকে একটু হাতে ঘষে দিয়ে দিলাম। জোয়ান আমাদের হজমের ক্ষেত্রে অনেকটাই উপকারী। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সব কিছু শুকনো উপকরণগুলোকে ভালো করে আমি মিশিয়ে নেব। তারপরে আমি জলটা দেবো। জলটা আমি প্রথম থেকে দিলাম না, অল্প অল্প করে জল দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করতে হবে। একদম পাতলা নয়, একদম ঘন নয়, ব্যাটারটা কিন্তু তৈরি করে নিতে হবে। সব উপকরণগুলো আমি মিশিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি ক্যাপসিকাম থাকে বা ফুলকপি, বিনস, সেগুলোকে আপনারা ছোট ছোট টুকরো করেও এর সঙ্গে মিশিয়ে দিতে পারেন। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। দিলাম আমি লঙ্কার কুচি, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিয়েছিলাম বলেছিলাম, কিন্তু দিতে ভুলে গেছিলাম, এখন দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সটাও ব্যবহার করতে পারেন। অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না আর একদম ঘনও হবে না। অল্প অল্প জল দেবেন, একসঙ্গে জল দিলে কী হবে, অনেক ক্ষেত্রে দেখা যাবে সেটা পাতলা হয়ে গেছে। দেখুন আমি এইভাবে করে কিন্তু ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। এখানে কোনো সোডা বা কোনো কিছু আমি ব্যবহার করব না। ব্যাটারের ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন কতটা ঘনত্ব হয়েছে। দেখুন এইভাবে কিন্তু ব্যাটারটা রেডি করে নিতে হবে। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে দিচ্ছি আমি একটু পাতিলেবুর রস। আপনাদের কাছে যদি চাট মশলা থাকে সেটাও দিতে পারেন, সেটাও দিলে বেশ খাট্টা মিঠা হয় খেতে এটা। আপনারা চাইলে এখানে একটু সামান্য চিনিও অ্যাড করে দিতে পারেন। সব কিছুকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার যে আমি পেঁয়াজটা রেখেছিলাম তার মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, কারণ আমি এখন রান্নাটা করব সেই জন্য লবণ আর একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এবার আমি রান্নার কাছে চলে যাব। আপনাদের হাতের কাছে গোলমরিচের গুঁড়ো থাকলে সেটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি বলেছিলাম অয়েল ফ্রি বানাবো, সেই জন্য প্রথমে তাওয়ার মধ্যে সামান্য একটু তেল আমি ব্রাশ করে নিচ্ছি, একদমই সামান্য। আর কিন্তু আমি পরোটাটাতে তেল ব্যবহার করব না। এবার আমি এখান থেকে ব্যাটারটাকে একটু এভাবে নাড়াচাড়া করে এক হাতা নিয়ে নেব, নিয়ে এটাকে হাতার পেছন দিয়ে একটু ছড়িয়ে নেব। আঁচটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে, আঁচটাকে হাই দিলে চলবে না, কারণ সব সবজি রয়েছে এর মধ্যে। হাই দিলে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর সবজিগুলো কিন্তু ঠিকমতো সেদ্ধ হবে না। ছোটো ছোটো করে কেটে দিলে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়। আপনারা চাইলে সব সবজিগুলোকে গ্রেটারে গ্রেট করেও দিতে পারেন। এইবার যে পেঁয়াজটা রেখেছি আমি সেটাকে ওপর থেকে এইভাবে ছড়িয়ে দেব। এই পরোটাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ধনেপাতার চাটনি কিংবা টমেটো সস দিয়ে আপনারা এই পরোটাটাকে খেতে পারেন, সত্যি খেতে দারুণ লাগে। দেখুন আমি একটু মোটা করেই দিয়েছি। এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো 1 মিনিট, একদম লো আঁচে 1 মিনিট ঢেকে রাখবো, খুব বেশি সময় না। 1 মিনিট পর দেখুন পেছনটা কত সুন্দর একটা কালার এসে গেছে। আবারও এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিট রেখে দেব।
দেখুন, 1 মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিয়েছি। দু পিঠ কত সুন্দরভাবে আমার রেডি হয়ে গেছে। আর একটা একটা পরোটা বানাতে 2 মিনিট সময় লাগবে, খুব বেশি সময় লাগবে না। হাই হিটে কিন্তু পরোটাটা বানাবেন না, তাহলে কিন্তু ভেতরের সবজিগুলো এতটুকু সেদ্ধ হবে না, শুধু বাইরেরটা লাল হয়ে যাবে। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে। আর সত্যি বলছি বন্ধুরা, এই পরোটাটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা একবার হলেও এই তেল ছাড়া পরোটাটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। দেখুন পেছনের কালারটাও দুর্দান্ত এসেছে, সামনের দিকটাও সুন্দরভাবে পেঁয়াজগুলো কুক হয়েছে। একইভাবে আমি বাকিগুলোকেও বানিয়ে নেব। আবারও আমি এক হাতা ব্যাটার নিয়ে এইভাবে করে ছড়িয়ে নিচ্ছি। আপনাদের যদি মনে হয় তাওয়া থেকে উঠতে চাইছেন না, সামান্য তেল নিয়ে ব্রাশ করে নেবেন, না হলে কিন্তু কড়াতে লেগে যাবে। এভাবে করে আমার কিন্তু তাওয়াটাতে প্রথমে যা তেল দিয়েছিলাম আর দ্বিতীয়বার তেল দেওয়ার প্রয়োজন পড়েনি, খুব সুন্দরভাবে উঠে গেছে। আমি দ্বিতীয়বারে এক হাতা দিয়ে দিয়েছি। আবার উপর থেকে আমি পেঁয়াজগুলোকে এইভাবে ছড়িয়ে দেব। পেঁয়াজটা ছড়িয়ে দিলে দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো সবগুলো রেডি করে নিয়ে খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। দেখতে কিন্তু দারুণ লাগছে। টমেটো সস দিয়ে পরিবেশন করেছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।